Hey guys, welcome back to my YouTube channel. कैसे हो आप सब? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের নিউ ভিডিওটা তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন চলে আসছি আমি কিচেনে, আর সবে চা মুড়ি খেলাম মুখ হাত পা ধুয়ে। আর গোপাল সোনাদের সকালবেলার সেবা হয়ে গেছে। চলো একবার গোপাল সোনাদেরকে তোমাদেরকে দর্শন করায় দিই। রাধে রাধে,
হরি বল। তো দেখো গোপাল সোনারা এখানে বসে আছে, গোপাল সোনাদের সকালবেলাকার প্রসাদ পেয়ে গেছে। আর গোপাল সোনাদেরকে আজকে স্নান দিব। তো চলো অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কাজ সারি, তোমাদেরকে সঙ্গে আবার দর্শন করাবো। হরি বল, রাধে রাধে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কি বলছিস? কি বলছিস?
বলতে কি ভিডিও বানাচ্ছে তো একটা ব্রেড বানালাম।
তো চলো এখন তোমরা কি খাবা? ব্রেড। তো চলো ব্রেড বানিয়ে দেবো। আর আমরা সবাই চা মুড়ি খেলাম। আর ইনার হলো ফরমাইশ কি?
ব্রেড। ব্রেড।
ওকে, তো চলো ব্রেড বানাই দিই। হরি বল। চা খাওয়া হয়ে গেছে, এখন ব্রেড বানাবো। ব্রেড বানায় তারপরে সে কাপড় আছে, কাপড় কাচবো, স্নান করবো, তারপরে গোপাল সোনাদের জন্য খাবার বানাবো স্নান করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হরি বল।
Hello Mithu, hello hello.
And relationship. Guys, मैंने ना जिंदगी में कभी नहीं सोचा था कि मैं मेरे नील हर्ट को गिफ्ट कर पाऊंगी। गाइस, मैंने ना जिंदगी में कभी नहीं सोचा था कि मैं मेरी नील हर्ट को गोल्ड रिंग गिफ्ट कर पाऊंगी। गाइस, आज तो सही में वीरानी शादी में इतना दीवानी हो ही गई। अरे कहना क्या चाहते हो? दुल्हन की तरह बैठ के थोड़ा शरबत एंजॉय करते हैं। मेरे सामने तो पूरी हो गई थी, इतना ज्यादा शर्म आ रहा था, मैं नहीं।
হরি বল।
সেটাই তো বলছি, দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে না। দেখা যাবে, দেখা যাচ্ছে না। ব্যাক করতে হলে ভালো হতো।
তো বন্ধুরা সকালবেলা ব্লগটা স্টার্ট করেছিলাম, আর আজকে সারা দিনটা কেটে গেল ঘরটা পরিষ্কার করার জন্য। গোপাল সোনাদেরকে আমার ছেলে খেতে দিয়ে দিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ ওদিকটায় লক্ষ্য করো, আর আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে ওই জায়গাটায় কি ছিল। আর মানে সেটা বের করা হলো, তারপরে পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করা হলো। আর রান্নাঘর পরিষ্কার করতে করতে এখন দেখো 5টা 6টা বাজতে গেছে, 6টা এখনো বাজেনি পুরোপুরি, মানে 5টা 53 বাজে। তো এখন থেকে ঘর পরিষ্কার করছি। আর এখন এই পর্দাগুলোকে চেঞ্জ করব ঘরের, আর এই বিছানার চাদর পরিষ্কার করব, করে তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিলাম একবার, ঝাড় দিয়ে ঘরটাকে পরিষ্কার করে আবার মানে বিছানা কাঁথা করে টোরে তারপর ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান করলে আমি বাঁচি। তো কি আর বলবো বন্ধুরা, তো চলো এত কাজ মানে আর কুড়ো কতগুলো বেরোচ্ছে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এত কুড়ো বেরোয়েছে পরিষ্কার করে, মানে পরিষ্কার রোজ করা হয়, মানে এরকম তো আর সব জিনিস রেগুলার সরাই পরিষ্কার করা হয় না, কারণ সেটা সম্ভবও না। আর গোপাল সোনাদের সেবা আজকে আমার ছেলে বাড়ি ছিল চলে গেছে, আজকে আমার ছেলের সেবা করেছে, তো তার জন্য ভাবছি যে না, দিন তাহলে একটাই নষ্ট করতে হবে, একদিনে যাতে যতই বেলা হোক পুরো কাজ আমাকে করতেই হবে। তো চলো সম্পূর্ণ কাজ তো হয়ে গেছে, এখন বাকি শুধু পর্দাগুলো চেঞ্জ করবো, বিছানার চাদরটা চেঞ্জ করে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে মুছে তারপর স্নান করবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হরি বল।
তো দেখো বন্ধুরা, এখানে পুরো ঘর পরিষ্কার করে কত কুড়ো বেরোয়েছে। তো পুরো ঘর একদম পরিষ্কার করা কমপ্লিট। আর এখন শুধু এই বাইরেটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে বাস আমি স্নান করতে যাব। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। হরি বল, রাধে রাধে।